আর কয়েকটা দিন পরেই পঁচিশে ডিসেম্বর এবং তারপর ইংরেজি নববর্ষ। বছরের এই সময়টায় বিভিন্ন পার্ক বা পিকনিক স্পটগুলোতে একেবারেই উপচে পড়া ভিড় লেগে থাকে, কিন্তু একেবারে ভিন্ন চিত্র দেখা যাচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ইকো ট্যুরিজম পার্কে। উল্লেখ্য, সতেরোটি ওয়ার্ড নিয়ে গঠিত ঘাটাল পৌরসভার মধ্যে একটিও পার্ক নেই। তবে ঘাটাল পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের সীমান্তে মনোহরপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হরিসিংপুর গ্রামে রয়েছে এই ইকো ট্যুরিজম পার্ক। পৌরসভার মধ্যেই বিনোদনের জন্য কোনো পার্ক না থাকায় একটা সময় এই পার্কটির বিরাট রমরমা ছিল, কিন্তু সেসব যেন এখন অতীত। জানা গেছে, এই পার্কটির দেখভাল করে ঘাটাল পঞ্চায়েত সমিতি, কয়েকজন কর্মীও সেখানে নিয়োগ রয়েছে, কিন্তু তারপরও এই পার্ক একেবারেই আগাছায় ভরে উঠেছে। সমস্ত জায়গায় যেন জঙ্গলে ছেয়ে গেছে, ঝোপঝাড়ে পরিপূর্ণ হয়েছে বিভিন্ন স্থান। একটা সময় এই পার্কে পর্যটকদের আকর্ষণের জন্য রাখা ছিল ময়ূর, কচ্ছপ, বিভিন্ন প্রজাতির পাখি সহ আরো অনেক কিছু। কিন্তু গত দু বছর আগে শিলাবতী নদীর বাঁধ ভেঙে ডুবে গিয়েছিল এই পার্ক। ঠিক এরপরই থেকেই পার্কটির আর সেভাবে যত্ন নেওয়া হয়নি। কিন্তু এখনও এই পার্কে ঢুকতে গেলে টিকিট লাগে দশ টাকা। এখানে ক্ষোভ প্রকাশ করছেন পর্যটকরা। তারা বলছেন, দশ টাকা করে টিকিট নিয়ে যাচ্ছে, কিন্তু পার্কের কোনো কিছু পরিষ্কার হচ্ছে না, ঝোপঝাড় জঙ্গলে ছেয়ে গেছে, বাচ্চারা ঠিকমতো খেলাধুলা করতে পারছে না। পার্কের নৌকা বিহার বা বোটিংটাও বন্ধ করে দেওয়া হয়েছে। সামনেই পঁচিশে ডিসেম্বর রয়েছে, তাই পার্কটি যদি পরিষ্কার করা হয় তাহলে খুবই ভালো লাগবে।
দশ টাকা করে টিকিট নিচ্ছে, আর এখানে তেমন কিছুই নয়, বনের ভেতরে ভর্তি, বাচ্চারা কেউ খেলাধুলোও করতে পারছে না। তো যদি সামনে পঁচিশে ডিসেম্বর আসছে, যদি ভালো পরিষ্কার করা হয় তাহলে ভালো হয়।
বোটিং ব্যবস্থা রয়েছে?
না, কিছুই নেই।
প্রশাসন নজর দিয়ে সাফ সাফাই করলে একটু।
হ্যাঁ, তখন ভালো হয়।
কি নাম?
আমার নাম সঞ্চিতা হরি।
চেন।
দশ টাকা করে টিকিট নিচ্ছে। পার্কে বন জঙ্গলে ভর্তি। একটু পার্কটা পরিষ্কার করলে ভালো হয়। সামনে পঁচিশে ডিসেম্বর আসছে, তো একটু
পিকনিক করার কি পরিবেশ রয়েছে এখানে?
পিকনিক করার মতো পরিবেশ আছে, কিন্তু একটু পরিষ্কার টরিষ্কার হলে ভালো লাগবে দেখতে।
কি নাম?
রনিতা বাংলা।
পার্কের কর্মী গৌতম শাসমল বলেন, এই পার্কে আমরা চারজন কর্মী রয়েছি, আমরাই এই পার্ক দেখভাল করে থাকি। প্রতি মাসে আমরা বেতন ঠিকই পেয়ে যাই, কিন্তু এই পার্ক যেভাবে আর কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না, নতুন করে কোনো কিছুই আর নির্মাণ করা হচ্ছে না, সে কারণেই আগের থেকে এখানে পর্যটকদের সংখ্যা অনেক কমে গেছে বলেই তিনি জানান।
আছেন আপনারা এই পার্কের?
চারজন।
চারজন আপনারাই দেখভাল করেন?
হ্যাঁ।
পঞ্চায়েত সমিতিই তো এর রক্ষণাবেক্ষণের দায়িত্বে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আগে তো অনেক পর্যটক আসতো, এখন কীরকম আসে?
হ্যাঁ, পঞ্চায়েত সমিতি। হ্যাঁ, আসতো। এখন কম আসে অনেক।
হ্যাঁ,
কম আসে।
কম আসে। কেন এতটা কমে যাচ্ছে কেন?
সেটা আমরা কী করে বলবো?
পার্কে কি কোনো আ- আগে যা ছিল আর কিছুই নতুন করে হয়েছে?
নতুন করে কিছু হয়নি, ওই দোলনার কাছে কিছু কিছু ঢালাই করে দিচ্ছে, আর কিছু হয়নি, নতুন করে কিছু হয়নি।
হুম। কিছু হয়নি। আপনারা আপনাদের মাসিক আহ, বেতন পেয়ে যাচ্ছেন?
হ্যাঁ, মাসিক বেতন মধ্যে দেওয়া হয়।
পেয়ে যাচ্ছেন।
ঘাটালের এই ইকো ট্যুরিজম পার্ক পরিচালনা করে থাকে ঘাটাল পঞ্চায়েত সমিতি। সেই পঞ্চায়েত সমিতির সহ সভাপতিও এই পার্কের বর্তমান এবং বাস্তবতা স্বীকার করে নিয়েছেন। তবে তিনি জানিয়েছেন, প্রতি বছর পঁচিশে ডিসেম্বর আগে এই পার্কটি পঞ্চায়েত সমিতির উদ্যোগে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করার উদ্যোগ নেওয়া হয়। এবছরও পর্যটকদের জন্য পার্ক পরিষ্কার করা হবে। আগামী দিনে এই পার্ক নিয়ে নতুন করে আমাদের ভাবনা চিন্তা রয়েছে, নবতমভাবে পার্কটিকে সাজিয়ে তোলা হবে। তবে তার জন্য কয়েকটা
আমরা বড়দিনের আগেই এটা পরিষ্কার করে দিই প্রত্যেক বছরই। এখানে যে যাযাবর পাখি, মাইগ্রেটরি বার্ড যেগুলো আসে, পাশাপাশি তারা এসেছে, বন দপ্তরের পক্ষ থেকে আমরা ব্যবস্থা গ্রহণ করেছি। ইতিমধ্যেই আমরা ওখানে যে স্টাফ পাঁচ সাতজন কাজ করেন তাদেরকে দিয়ে আমরা বন পরিষ্কার করার জন্য তাদেরকে নির্দেশ দিয়েছি। আরও লেবার কিছু লাগবে, বিডিও সাহেব, আমি, পঞ্চায়েত সমিতির সভাপতি শ্যামলী সর্দার, আমরা দেখে এসেছি। বড়দিনের আগে এই পার্কটা একেবারে পর্যটকদের উপযোগী আমরা করে দেবো যে অবস্থায় আছে। এখনই আমরা কয়েক কোটি টাকা ব্যয় করে এখনই একবারে এটাকে একবারে খুবই হাইফাই আমরা পার্ক করে দেবো এটা নয়। পার্কের যে অবস্থান আছে সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটা মোটামুটি পর্যটকদের উপযোগী আমরা করতে পারবো। আমরা প্রচেষ্টায় আছি। বিএসডিএ মিটিং হবে রিসেন্টলি, ডিএম সাহেব আসবেন, এসডিও সাহেবকে বলেছি আগামী দিনে ফান্ডিং করা হয়, কোটি কোটি টাকা ব্যয়। আপনারা জানেন বীরসিংহ বড় পুষ্করিণী, সেখানে আমাদের পার্ক হচ্ছে একই সাথে, এটাও পঞ্চায়েত সমিতির, সেটাও পঞ্চায়েত সমিতির। তো সেই জায়গাটাকে ইনভেস্টমেন্টের পর আমাদের এই পার্কে যখন ইনভেস্টমেন্ট হবে, এই পার্কটাকে সুন্দরভাবে গড়ে তুলব। আমরা বারবার জেলা প্রশাসনের নজরে এনেছি, সতেরোটি ওয়ার্ড ঘাটাল পৌরসভা কোনো পার্ক নেই। ঘাটাল পৌরসভার পাশেই এই পার্কটি, হরিসিংপুর ইকো ট্যুরিজম পার্ক। সেই পার্ক আগামী দিনে আমাদেরকে একটু সময় দেন, আগামী কয়েক বছরের মধ্যে নবতমভাবে পর্যটকদের উপযোগী এবং খুবই আরামদায়ক মনোরম পরিবেশ তৈরি করে এন্টারটেইনিং একটা পার্ক আমরা উপহার দেবো। আমাদেরকে একটু সময় দেন, এটা আমি পর্যটকদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
ওয়ান বাইট রেস্টুরেন্ট, দেশ জুড়ে তিনশোরও বেশি স্টোর রয়েছে আমাদের। সেই ওয়ান বাইট রেস্টুরেন্ট এখন আপনার শহর আরামবাগে। এখানে পাবেন pizza, pasta, burger, sandwich, fried chicken, Indian, Chinese, এছাড়াও আরও অনেক কিছু খাবার। আমাদের স্টোরের বিশেষ আকর্ষণ, সকাল এগারোটা থেকে বিকেল চারটের মধ্যে টোটাল বিলের উপর থাকছে দশ শতাংশ ছাড়। এছাড়াও জন্মদিন পার্টি সেলিব্রেশনের জন্য বিশেষ অফার রয়েছে ওয়ান বাইট রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা আরামবাগ গৌরহাটি মোড়, এইচপি পেট্রোল পাম্পের ঠিক বিপরীতে। যোগাযোগ number eight two nine three four three eight nine six eight.